ল্যাংড়া
না ভাই, এখানে
এডি আছে না? কেমন ক্যারেট ভাইয়া?
তিন চারই ভাই।
ক্যারেট নিলে আপনার কাঁচা তো এখন মনে হয় না, পাকবর খাইব।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কাঁচা।
ক্যারেট কেমন কেজি পড়বো? কত ক্যারেট নিলে?
নব্বই টাকা কেজি পড়বে।
নব্বই পড়বো। আচ্ছা, ঠিক তো ল্যাংড়া নাই
তুমি দায়িত্ব নিলা গা।
ভাই। এটা কি আম? হিমসাগর। এটা কেমন কেজি দাম কেমন?
এটা একদম আশি, এটা একশো।
এটা আশি, এটা একশো। ইয়া নাই আপনার ল্যাংড়া? ও এই ভাই ল্যাংড়া কত করে এটা? নব্বই। নব্বই টাকা ল্যাংড়া।
পাকবো খাইবেন, পাকবো খাইবেন।
হুম, পরে পঁচাশি কইছে, মানে আশি টাকা দিয়ে লওয়া যাইব কোথায় মোথায়। ভাই ল্যাংড়া নাই কই? ষাট টাকা কেজি ব্যস্ত আছেন এটি না? আর এটি কি আম? এটি হিমসাগর। এটি কত করে? নব্বই। কই ল্যাংড়া? ওটা কি ল্যাংড়া? ওটা ব্যস্ত আছেন কেমন দাম কেজি? হ্যাঁ, আশি টাকা। পাইকে গেছে, এটা ফুল পাইকে গেছে। আর এটা এটা ব্যস্ত আছেন কত? সত্তর টাকা। ওটা সাইজ ভালো কিন্তু, একটু কাঁচা টাইপের নাই ল্যাংড়া? হুম, কি আর বা
লোন তাহলে ওই সাইডে দিল।
পে পেপে পেপে। এটা হলো আবার পেঁপের বাজার, দেখছো আলাদা লটকনের বাগানে। আর অনেকেই অফার দিছে যাওয়ার জন্য, কই জানো? হ্যাঁ।